কিরে নরেন, তোর মা নাকি খুব অসুস্থ?
দিন দিন বয়স হচ্ছে, শরীরটাও এখন আর আগের মতো আর সায় দেয় না।
আমি বড় হয়ে ডাক্তার হব, তখন তোমাদের আর কাজ করতে হবে না।
বলি মায়ের জন্য ভালোবাসা একদম উতলে উঠেছে মনে হয়।
মনে হয় এবার আমার সময় হয়ে এসেছে।
সৃষ্টিকর্তা যেন এমন সন্তান কাউকে না দেয়।
আর পারছি না, মনে হয় এবার আমার সময় হয়ে এসেছে। হরিকে অনেক দেখতে মন চাচ্ছে, ওকে বলিস তো বৌমা, আমি ওকে দেখতে চেয়েছি।
কি সব উল্টে পাল্টে বলছেন বুড়িমা, আপনার কিচ্ছু হবে না। যখন আমার বিয়ে হয়েছে তখন থেকে আপনি আমাকে মায়ের অভাব বুঝতে দেননি, আর ওনাকে নিজের ছেলের মতো ভালোবাসেন। আপনার কিছু হলে আমাদের কি হবে?
নিজের ছেলের বউ কোনোদিন ফিরেও তাকায়নি আমার দিকে। এই বুড়ি বয়সে তোরা আমাকে যে সেবা যত্ন করছিস, তোদের ঋণ যে আমি কিভাবে শোধ করব?
আপনাকে আমি সেবা করতে পারছি, এ আমার পরম ভাগ্য। তুমি শুধু আমাদের জন্য দোয়া করো, আর কিচ্ছু করতে হবে না। এবার ওঠো, খাবারটা খেয়ে নাও, বেলা যে হয়ে এলো।
কিরে নরেন, তোর মা নাকি খুব অসুস্থ? দেখে তো মনে হয় হাতে আর বেশি সময় নেই। বলি একটু যে দেখ কি অবস্থা।
ধুর ধুর, এই আপদ মরলেই বাঁচি, তা মরেও না, বছরের পর বছর ধরে এভাবেই পড়ে আছে যত সব।
কি বলিস রে এসব? হাজার হলেও তে সে তোর জন্মদাত্রী মা, এভাবে কেউ বলে? আর তোর জন্য জীবনে কি না করেছে, তোর একবার হলেও তো যাওয়া উচিত।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। কি কি করেছে তা আমার জানা আছে, তোর বলতে হবে না। বুড়ির জন্য আমার সংসারে অশান্তি লেগেই থাকতো, মরলে তাও বাঁচি।
হায় রে নরেন, এভাবে বলছিস কেন? তুই হলো তার একমাত্র সন্তান। তুই আজ তোর যা কিছু আছে সব কিছু তো তারই দেয়া নাকি? বউয়ের জন্য যে নিজের মাকে দূরে সরিয়ে রেখেছিস, এর ফল একদিন পাবি, দেখিস।
যা তো এখান থেকে, তোর এত দয়া হচ্ছে তুই যা, আমাকে বলছিস কেন? এরকম উপদেশ আমার একদম ভালো লাগে না, বুঝছিস?
সৃষ্টিকর্তা যেন এমন সন্তান কাউকে না দেয়। এরকম সন্তান থাকার চেয়ে তো না থাকাই ভালো। তুই এর ফল একদিন ঠিকই পাবি, দেখিস।
বুঝলে গিন্নি, ভাবছি এবার বাজারে একটা দোকান নিয়েই নিব। এভাবে ঘুরে ঘুরে মাছ বিক্রি করতে আমার খুব কষ্ট হয়। দিন দিন বয়স হচ্ছে, শরীরটাও এখন আর আগের মতো আর সায় দেয় না।
বাজারে দোকান নেবে? ও মা, কিন্তু বাজারে একটা দোকান নিতে হলে তো অনেক টাকা প্রয়োজন, কোথায় পাবে এত টাকা? আমি বলছি কি, এই মাছের ব্যবসা বাদ দিয়ে অন্যের দোকানে কাজ করো, তাহলে কষ্টও কমবে আর টাকাও পাবে।
দেখি চিন্তা করে কি করা যায়, তবে কিছু একটা উপায় খুঁজে তো বের করতেই হবে। তোমাদের তো আর না খাইয়ে রাখতে পারি না।
বাবা, তোমাকে অন্যের দোকানে কাজ করতে হবে না, তারা তোমাকে চাকুরির মতো কাজ করাবে। আমি বড় হয়ে ডাক্তার হব, তখন তোমাদের আর কাজ করতে হবে না।
ঠিক আছে মা, আমি জানি তুই একদিন অনেক বড় হবি, তখন আর আমাদের কোনো দুঃখ থাকবে না।
হয়েছে হয়েছে, তোমাদের এই সুখ দুঃখের আলাপ শুনলে পেট ভরবে না। এসো খেতে এসো তো।
হ্যাঁ গিন্নি যাই, চল মা খেতে চল, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ি, কাল সকালে যে আবার স্কুলে যেতে হবে। আর গিন্নি, বুড়ি মাকে কি দেখতে গিয়েছিলে আজকে? কেমন আছে বলো তো?
হ্যাঁ গিয়েছিলাম, আজকের খাবার আর কিছু ওষুধ নিয়ে এসেছি। তবে দেখে মনে হলো বুড়িমার সময় ফুরিয়ে এসেছে। তোমাকে একটু দেখতে চেয়েছি, কাল একবার গিয়ে দেখে এসো না। না জানি ওপরওয়ালা কখন কি করেন।
ঠিক আছে, আমি কাল আবার মাছ বিক্রি করে আসার সময় দেখা করে আসবো নে, সে তো আমার মায়েরই মতো। শোনো না মালতী, শুনলাম মায়ের অবস্থা নাকি ভালো না, যে কোনো সময় মারা যেতে পারে। চলো একবার দেখে আসি, গ্রামের মানুষ বলা বলি করছে।
বুড়িটা এখনো মরেনি, আর গ্রামের মানুষের খেয়ে দেয়ে কি কাজ নেই নাকি? আমি যেতে পারবো না, কাল একটু বাপের বাড়ি যাব ঘুরতে, মরা দেখলে আমার চলবে না।
বলি একবার দেখেই চলে আসবো, মারা যাওয়ার পর সেই বাড়িটাও তো আমাদেরই হবে নাকি? আর গ্রামের মানুষের কথা বন্ধ হবে।
মরণ বলি মায়ের জন্য ভালোবাসা একদম উতলে উঠেছে মনে হয়। তা বলি যাও না, যাও, কে মানা করেছে? তবে একটা কথা মনে রেখো, ওই বাড়িতে গেলে আমাকে হারাতে হবে, এই বললাম।
এ কি বলো মালতী, তোমাকে ছাড়া আমি থাকবো কিভাবে? থাক, যেতে হবে না, গ্রামের মানুষ যা বলে বলুক। তা আমি ভাবছিলাম ওই যে বাড়িটা যে আছে সেটা সেটা আর বাজারে একটা দোকান আছে সেটা নিতে।
কি হাদারামকে বিয়ে করেছি, শুধু ব্যবসাটা না থাকলে না কবেই চলে যেতাম।
বুড়িটা মরলে তো এমনি সেই সম্পত্তি পাবে। তোমার কি আর ভাই বোন আছে নাকি, গাধা কোথাকার?
তা তো ঠিকই বলেছ, আমার আর কেউ ভাগিদার নেই। থাক তাহলে, মরলে বাড়িটা নিয়ে যাব। কাল একবার শ্বশুর বাড়িতে ঘুরে আসি। সবার জালে কত বড় বড় ইলিশ ধরে, আর আমার কপালে জোটে চুনোপুঁটি মাছ। এ কটা মাছ বিক্রি করে কিভাবে বাজারে দোকান নেব? আহ, আর পারি না, থাক, আজ আর মাছ ধরতে পারবো না। যাই, এই মাছ কটা বিক্রি করে বাড়ি যাই। কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি। যাই, এগুলো বিক্রি করে আবার বুড়িমার সাথে তো দেখা করতে হবে।
কে আছিস? আমাকে একটু পানি দে, আমার খুব কষ্ট হচ্ছে। কে আছিস?
কি হয়েছে বুড়িমা, এভাবে ডাকছো কেন? কি হয়েছে আমাকে বলো।
কে কে এসেছিস? আমার হরির মতো শোনাচ্ছে। তোকে খুব দেখতে ইচ্ছে হচ্ছিল। আয় বস, তোকে একটু দেখি।
এই যে বুড়িমা, আমি এসেছি, দেখো। তুমি দেখতে চেয়েছো আর আমি আসবো না, তা কি করে হয়? কি খেতে চেয়েছিলে বলো, আমাকে বলো, আমি এনে দেই।
না, এখন আর কিচ্ছু লাগবে না। তোকে দেখে আমার মনটা ভরে গেছে। শোন, তোর সাথে কিছু কথা ছিল। নিজের ছেলেকে তো আর একবার দেখার সুযোগ পেলাম না।
আমিও তো তোমার আরেকটা ছেলে, আমাকে বলো কি বলবে, আমি নরেনকে বলে দেব।
শোন তাহলে, নরেনের বউ আমার কাছ থেকে সব কিছু লিখে নিয়েছে, শুধু এই বাড়ি আর বাজারের দোকানটা ছাড়া। আমি জানি এর বউ ভালো না, একদিন ওকে ঠকাবেই। তখন এই বাড়িটা ওকে দিয়ে দিস বাবা, আর বাজারের দোকানটা আমি তোকে দিতে চাই।
আহ, আমাকে এ কি বলছো বুড়িমা, আমি এই দোকান নিতে পারবো না। আমাকে মাফ করো বুড়িমা, আমাকে মাফ করো।
আমার কাছে বেশি সময় নেই, তুই যদি আমার কথা না মানিস আহ তাহলে যে আমি মরেও শান্তি পাবো না। তুই কথা দে, আমার কথা তুই রাখবি।
ঠিক আছে বুড়িমা, কথা দিলাম, আমি তোমার কথা রাখবো।
তোর মতো ছেলে যেন সবার ঘরে জন্মায়।
এবার আমার যাওয়ার সময় এসেছে। এ কথা বলার জন্যই হয়তো উপরওয়ালা আমাকে বাঁচিয়ে রেখেছিলেন। এবার একটু শান্তিতে মরতে পারবো।
বাহ, এত বড় বড় ইলিশ! আমার জীবনেও কোনোদিন এত বড় ইলিশ ধরিনি। আজ হঠাৎ ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ছে কেন বুঝলাম না। যাক, উপরওয়ালা কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না, আজ তা নিজ চোখেই দেখলাম। এখন এই মাছগুলোকে নিয়ে বিক্রি করে বাড়ি চলে যাই।
আজ কতদিন হলো বুড়িটা মরেছে, চলো তোমাদের ওই বাড়িটা বিক্রি করে দেই। এমনিতেও আমাদের ওই বাড়িটা কোনো দরকার নেই।
কি বলছো? এটা তো আমার জন্মস্থান, এখানে আমি বড় হয়েছি, আর এর চেয়ে বড় কথা সেখানে আমার মায়ের স্মৃতি জড়িয়ে আছে। এ বাড়ি বিক্রি করা যাবে না।
আহ আদিক্ষেতা, তাহলে ওই বাড়িটা আমার নামে করে দাও। এমনিতেই বাজারের দোকানটা হাতছাড়া হয়ে গেছে।
কেন এই বাড়ি আবার তোমার নামে দিতে হবে কেন? যেমন আছে থাক না, এত খাই খাই কেন তোমার? আমার সব কিছুতে তোমার নামে, তাও আবার হয় না তোমার। আর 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 কত চাই বলো তো?
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। তুমি কিন্তু আমাকে ভালো করেই চেনো, আমি একবার যা চাই তা নিয়েই ছাড়ি।
তুমি কি চাও তা আমার ভালো করে জানা আছে। আমার মা মরার পর ছেলে হিসেবে তার মুখে আগুন পর্যন্ত দিতে দাওনি। কেমন মানুষ তুমি তা আমার চেনা হয়ে গেছে।
কি এ কথা? এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আজ থেকে তোমার আমার সম্পর্ক শেষ।
হ্যাঁ, সবাই ঠিকই বলতো, আমি আমার মায়ের জন্য কিচ্ছুই করিনি, যা করেছি সব তোমার জন্য। আর আজ আজ আমি বুঝতে পারছি আমি কত বড় অন্যায় করেছি। এর ফল আমাকে আজ না হয় কাল পেতেই হতো। গিন্নি, ও গিন্নি, কই গেলে? দেখে যাও আমি কি নিয়ে এসেছি। ও গিন্নি,
আরে যাই, দাঁড়াও।
আমি কি নিয়ে এসেছি।
ওমা, এত বড় ইলিশ কোথায় পেলে গো? আমি তো বাপের জন্মেও এত বড় ইলিশ নিজের চোখে দেখিনি।
আজ জাল ফেলতে এরকম ইলিশের ঝাঁক ধরা পড়েছে, সবগুলো বাজারে বিক্রি করে দিয়েছি, শুধু এ দুটো এনেছি আমরা খাবো বলে।
কি মজা, কি মজা, আজ ইলিশ খাবো।
হ্যাঁ মা, আজ আমরা ইলিশ খাবো। গিন্নি, বেশ খুশি আজ ইলিশের পাতুরি বানাও তো। তোমার হাতের ইলিশের পাতুরি কিন্তু কোনো তুলনা হয় না।
ঠিক আছে, মনে হয় বুড়িমার দোয়া কবুল হয়েছে, তাই ওপরওয়ালা তোমাকে ঢেলে দিয়েছে।
কি হলো রে ভাই নরেন, তোর এই অবস্থা কেন?
আর বলো না দাদা, আমার লোভী বউ আমার ভিটে বাড়ি বিক্রি করতে চেয়েছিল, আমি বাধা দেওয়ায় আজ আমার সম্পত্তি থেকে আমাকে বের করে দিয়েছে।
আমরা সবাই জানতাম তোর বউ ভালো মানুষ না, সে শুধু তোর সম্পত্তি ভোগ করতে চেয়েছে। তুই তা কখনো বুঝিসনি।
আমার ভুল হয়েছে, আমি আমার মায়ের সাথে যে ব্যবহার করেছি তা ক্ষমার অযোগ্য। তাই আমি আমি যে আজ একদম নিঃস্ব, আমার সব শেষ।
থাক কাকু, তুমি কেঁদো না। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ। এখন ঠাম্মার আত্মাও শান্তি পাবে।
ঠিক বলেছিস মা, আর তোর কিচ্ছু শেষ হয়নি। আজ থেকে আমরা দুই ভাই বাজারের দোকানে মাছের ব্যবসা করব, কি বলিস?
তোমরা আমাকে নতুন জীবন দিলে দাদা, তোমাদের মতো মানুষ হয় না। তোমার এই ঋণ আমি কোনোদিন ভুলবো না।